এটি কিন্তু আমার কার কার ভিডিও দেখছে সব এটি দেখা যায়।
আমার ভিডিও দেখেন তো ফির?
দেখি আসবে, আসবে।
কইতা আসবে, কইতা? কখন আসবে?
এলা আসবে।
এলা আসবে।
এই দে।
এই যে আসছে। ও আসছে, কিন্তু শেয়ার, লাইক, কমেন্ট করেন।
শেয়ার মারলে এডি আসবে।
হ্যাঁ?
ভিডিও দেখি শেয়ার টেয়ার মারলে এডি আসবে।
ও, এলাই শেয়ার করে দিলেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা হারুন রশিদ, হ্যাঁ, সবাই হারুন রশিদ মানে চেনে। হ্যাঁ, কথা হইল কি, সবাই খালি মোক কয়, "এ ভাই হারুন রশিদ ভাই, এ লাইক মারং, শেয়ার করং, কমেন্ট করং।" যখন কয়জন কমেন্ট শেয়ার করে আজকে মুই এটি ট্রাই করিম। এই একটা বাজারত আসছুং, ট্রাই করিম। আপনারা বন্ধুরা দেখবেন। ও ভাইজান, কোথায় যাবা লাগছেন?
আসলুম মুই একটু অল্প বাজার করবে।
মোক চেনেন?
তোমাক অল্প অল্প চেনং।
অল্প অল্প চেনেন?
হ্যাঁ, হ্যাঁ।
তাও কেমন চেনেন?
মোটামুটি রাস্তাঘাটে দেখা পাং।
রাস্তাঘাটে?
হ্যাঁ।
রাস্তাঘাটে দেখা পান, আর অন্য কোনো চেনেন না?
এমনি চেনং, আরো তোমরা ভিডিও টিডিও করেন।
ও আচ্ছা, আচ্ছা। এই এলা সেনে মুখ দিয়ে বেড়াইল কথাটা।
ভিডিও করেন, ওটার জন্য মুই কলুম, ভাই ভিডিও একটা করো।
ভিডিও একটা করো।
তাহলে আমরা লাইক করবো।
লাইক করবে।
দেখি আজকে বাজারত কাই কাই শেয়ার করে, লাইক করে।
ও আচ্ছা।
ওটা
ওই জন্য মুই আজকে ভিডিওটা ওই জন্য আপনাকে মুই দেখা পালুম, ওই জন্য মুই জিজ্ঞাসা করলুম। কথা হইল কি, আচ্ছা, মোক যদি লাইক করেন, শেয়ার করেন, আচ্ছা, মোবাইলটা অল্প বের করেন তো, মোক দেখান তো।
মোবাইল কয়টা শেয়ার করছুং?
আজকে সত্য মিথ্যে বেড়ে যাবে।
কয়টা শেয়ার
করছুং? হ্যাঁ, দেখান, দেখান তো, দেখান তো, দেখান। হ্যাঁ, বের করেন। দেখা তো, ক্যামেরাটি দেখাও, ক্যামেরা দেখাও। প্রিয় দর্শক দেখেন।
বের করো।
হবে।
মুই বের করে পাং না, মুই শেয়ার করি দেন খালি।
প্রিয় দর্শক দেখছেন, আজকে দেখেন সবাই কয় হারুন রশিদ ভাই, ও হারুন রশিদ ভাই। দেখছেন, এই ভাইজানে কবা লাগছে শেয়ার কমেন্ট টমেন্ট নাই।
না, মুই শেয়ার করি দেন, বের করে
এমন করি কি ভাইরাল হবার পাম?
না।
ভাই, বাড়ি কুটি আপনার?
মোর বাড়ি কোদারচর।
হঠাৎ দেখেন নাকি?
না, হঠাৎ না, মুই দেখি থাকং।
দেখি থাকেন?
দেখি থাকং।
ও। আচ্ছা চাচা, আমার ভিডিও দেখেন?
না দেখি।
চেনেন না আমাক?
না।
ও, চাচা, আপনি?
আমরা তো চিনি না।
চেনেন না?
না।
প্রিয় দর্শক, কাইও চেনে না। এই ভাই কয় কি, লাইক, কমেন্ট, শেয়ার মারমো। কিন্তু কয় যে নাই, ফলো পর্যন্ত নাই, শেয়ার তো দূরের কথা।
না, করছুং।
হ্যাঁ?
করছুং।
করছেন?
করছুং।
কই তো দেখাইলেন কই, প্রমাণ কইতা?
করছুং, আছে, করা আছে মোর। মোর কি নাই বর্তমান, নেট নাই, ওই জন্য দেখবার পাইছং না।
হয় নাকি?
হ্যাঁ।
নেট নাই।
নেট নাই।
সত্য কথা এলা কলেন, মোর ভিডিও দেখেন।
অল্প আজকে কি রিচার্জ ফুরাইছে।
রিচার্জ ফুরি গেছে। তা প্রিয় বন্ধুরা, এলা ভাইজান কবা লাগছে রিচার্জ নাই, হ্যাঁ, তার জন্য দেখা পাবা লাগছে না, দেখে বিলে ভিডিও দেখে।
না, ভিডিও
তার আর একজনকে আমরা জিজ্ঞাসা করবো। এ, টোটো দেখে। ও টনি, ভালো আছেন?
হ্যাঁ।
আজকে আসার উদ্দেশ্য একটাই, সবাই কয় হারুন রশিদ ভাই, হারুন রশিদ ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
লাইক মারতে মারতে হরিণ হয়ে গেছেন, ভাইরাল কইতা হন। আচ্ছা, অল্প বন্ধ করেন তো।
আচ্ছা, তোমরা মোর ভিডিও দেখেন?
হ্যাঁ।
হ্যাঁ?
ভাল লাগে তো ভিডিওটা।
ভিডিও ভাল লাগে?
ভাল লাগে।
কি কি ভিডিও দেখছেন?
মেলা ভিডিও দেওয়া হয়েছে, আজ খেয়াল মনত নাই।
মনত নাই।
মনত নাই।
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করেন?
করি আছি না আমরা।
তো দেখা, প্রমাণ দেখ পারবেন?
প্রমাণ আছে।
হ্যাঁ?
আছে।
দেখা তো, দেখাও, দেখাও। প্রিয় বন্ধুরা, আজকে দেখাইবে যে শেয়ার করা আছে, কমেন্ট করা আছে। দেখি এই ভাইজান করছে কি না।
কয়টা ভিডিও দেখছেন, এডি সব দেখা যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
শেয়ার, লাইক, কমেন্ট করলে পয়সা পাবে নাকি?
এডি কিন্তু কার কার ভিডিও দেখছে সব এডি দেখা যায়।
আমার ভিডিও দেখেন তো ফির?
দেখি আছে।
কইতা আসবে, কইতা?
আসবে, আসবে।
কখন আসবে?
এলা আসবে।
এলা আসবে।
এই দে।
এই যে আসছে। ও আসছে, কিন্তু শেয়ার, লাইক, কমেন্ট করেন।
শেয়ার মারলে এডি আসবে।
হ্যাঁ?
ভিডিও দেখি শেয়ার টেয়ার মারলে এডি আসবে।
ও, এলাই শেয়ার করে দিলেন। আগত শেয়ার করেন নাই?
করছুং।
করছেন?
এলাও আছে।
ওই যে এলাও আছে, প্রিয় দর্শক, এই একজন লোক আমরা পাচ্ছি, হ্যাঁ, শেয়ার করে, কমেন্ট করে, লাইক করে। আপনারাও সবাই করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সব সময় দেখেন?
সব সময়, সব সময় দেখি।
কেমন লাগে ভিডিও?
ভাল লাগে ভিডিও।
ভাল লাগে? কি আমরা কি আগত যাবার পামো কি?
পাবেন যাবার আগত।
কিন্তু আমরা চেষ্টা না, আমরা তো চেষ্টা করবে লাগছি না, কিন্তু রাইজে যদি সাপোর্ট না করে, তাহলে তো আগবার পাবার নাই না।
চেষ্টা করো, চেষ্টা করো। করবে সাপোর্ট।
আমার চেষ্টাই শেষ।
সাপোর্ট হয়ে আছে তো, মানে হ্যাঁ? ভালো হয়েছে বড়।
ভালো হয়েছে। তা আপনার কি মনে হয় আমরা ভিডিও করবো?
করো, করো, করো।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ।
কোন, কি কোন?
করো, করো, ভিডিও করার জন্য একদম ভাল।
হ্যাঁ?
ভাল, ভাল লাগে আপনার ভিডিও।
আগে একবার পাবো।
100 বার। 100, 100।
ও চাচা, আমার ভিডিও দেখেন, মোবাইল এডি রাখছেন, দেখেন আমার ভিডিও?
হ্যাঁ, দেখি।
ও, দেখবার পাইবেন?
না, এলা দেখামো।
<laughs> এলা কেন করি? ভিডিওটা তোমার মোবাইলত আইসে, লাইক, কমেন্ট, শেয়ার মারেন।
হ্যাঁ, সব দিনে মারবো।
অন্য সময় তো কবেন, "এই হারুন ভাই, হারুন ভাই।"
হ্যাঁ, হ্যাঁ, মারবো।
লাইক মারতে মারতে হরিণ হয়ে গেছি। বুঝছেন হ্যাঁ?
মারি যাবো, মারি যাবো, হ্যাঁ। মারি যাবো।
ও, আচ্ছা। প্রিয় দর্শক, এই যে আমার এই ভাইজান যে আছে, শেয়ার করে, কমেন্ট করে, কিন্তু সবাই কবে, "এই হারুন ভাই, হারুন ভাই" কইলে হবার নয়। হারুন ভাইর ভিডিওত লাইক, কমেন্ট, শেয়ার দেখা লাগবে। এই ধরনের ভিডিও এলা মুই করিম। প্রিয় দর্শক, আপনারা দেখি দেখবেন। ধন্যবাদ।